আজকে আলোচনা করব বৃশ্চিক রাশি ও লগ্নের সাপেক্ষে রাহু, কেতু ও বৃহস্পতির যে গোচর ফল হচ্ছে তার ফলে কি সম্ভাব্য ফলাফল আপনারা পেতে পারেন তার উপর বিস্তারিত আলোচনা। একটা কথা মনে রাখবেন, এটা কারুর ব্যক্তিগত রাশিফল বা ব্যক্তিগত গোচর ফলের ফলাফল নয়, এটা গ্রহের গোচরের ফলাফল মাত্র। আর কারুর ব্যক্তিগত ফলাফল জানতে হলে 9টি গ্রহের দৃষ্টি এবং গোচর দেখে নিয়েই তার ফলাফল জানতে হয়। আপনারা যদি ব্যক্তিগত ফলাফল জানতে চান তাহলে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে নিন। প্রথমে আর একটা কথা বলে রাখি, যারা আমার চ্যানেলে প্রথম, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন এবং বিভিন্ন দেশ থেকে ভিডিও দেখছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেন? আপনাদের সাবস্ক্রাইব ও লাইকের ফলে আমাকে অনুপ্রেরণা যোগায় আরও নতুন নতুন ভিডিও বানাবার জন্য। চলে আসব বিস্তারিত আলোচনায়। দেখে নিই, বৃহস্পতি 14ই মে আপনাদের অষ্টম ঘরে চলে আসছে, অষ্টম ঘরে গোচর করছে। আর রাহু কেতু 18ই মে আপনাদের রাহু ফোর্থ হাউসে এসে বসছে আর কেতু 10th হাউসে গিয়ে বসছে। তাহলে এরা যে গোচর করছে এই তিনটে গ্রহ, তার ফলে আপনাদের কি হতে পারে, তার সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেটাই আজকে বলবো। দেখুন, বৃহস্পতি অষ্টমভাবে গোচর করছে। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি, আবার পঞ্চম ভাবেরও অধিপতি। তাহলে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে একটা অতি শুভ গ্রহ। তাহলে দ্বিতীয় ভাবের অধিপতি হওয়ায় বৃহস্পতি আপনার ধন সম্পত্তি, পরিবার এবং প্রাথমিক শিক্ষার ভাব, অর্থাৎ দ্বিতীয় ভাবের অধিপতি, এর অষ্টম গোচরে অপ্রত্যাশিত বাধা, আর্থিক অনিশ্চয়তা বা পৈতৃক সম্পত্তি সংক্রান্ত কিছু জটিলতা সৃষ্টি করতে পারে।
সঞ্চিত ধনে কিছু অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা সদস্যদের মধ্যে মতবিরোধ দেখা যেতে পারে। আপনার কথাবার্তায় সংযম রাখা প্রয়োজন, অন্যথায় সম্পর্ক খারাপ হতে পারে। পঞ্চম ভাবের অধিপতি আপনার সন্তান, প্রেম, শিক্ষা, সৃজনশীলতা এবং শেয়ার বাজারের ভাব, অর্থাৎ পঞ্চম ভাবের অধিপতি। এই অষ্টম ভাবে অবস্থানে এই ক্ষেত্রগুলির কিছু চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। সন্তানের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি বা বিচ্ছেদও ঘটতে পারে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগের অভাব দেখা যেতে পারে এবং পরীক্ষায় আশানুরূপ ফল নাও হতে পারে। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য সময়টা কঠিন হতে পারে। শেয়ার বাজার বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে আপনার ক্ষেত্রে। তাহলে বৃহস্পতি অষ্টমভাবে বসে আপনার দ্বিতীয়ভাবে, চতুর্থভাবে ও দ্বাদশভাবে দৃষ্টি দেবে। তাহলে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিলে কি হতে পারে? যদিও বৃহস্পতি অষ্টমভাবে দুর্বল অবস্থানে থাকবে, তার দ্বিতীয়ভাবে দৃষ্টি কিছুটা আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করবে আপনাকে। তবে অতিরিক্ত ব্যয়ের প্রবণতা থাকবে। চতুর্থভাবে দৃষ্টি দেবে, মায়ের স্বাস্থ্য ভালো থাকতে পারে এবং পারিবারিক পরিবেশ কিছুটা শান্ত থাকার সম্ভাবনা রয়েছে। তবে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিছু আইনি জটিলতা দেখা দিতে পারে। আবার বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, অপ্রত্যাশিত ব্যয় কিছুটা নিয়ন্ত্রণে আসতে পারে এবং আধ্যাত্মিকতার দিকে ঝোঁক বাড়তে পারে। বিদেশ ভ্রমণের সম্ভাবনাও কিন্তু তৈরি হতে পারে। এবার 18ই মে রাহু আপনাদের চতুর্থভাবে গোচর করছে, তাহলে কি হতে পারে? রাহু সাধারণত অস্থিরতা, বিভ্রান্তি এবং আকস্মিক পরিবর্তনের কারক গ্রহ। বৃশ্চিক রাশির সাপেক্ষে চতুর্থভাবে রাহুর গোচর পারিবারিক জীবন এবং মায়ের স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা উদ্বেগ সৃষ্টি করতে পারে। আবার কি হতে পারে? বাড়িতে অশান্তি বা সদস্যদের মধ্যে ভুল বোঝাবুঝি দেখা যেতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে প্রতারিত হওয়ার সম্ভাবনা থাকে, তাই যে কোনো প্রকার বিনিয়োগ বা লেনদেনের আগে ভালোভাবে খোঁজখবর নিন। মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করতে পারে এবং মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। দৃষ্টি দিচ্ছে কোথায়?
চতুর্থভাবে বসে রাহু আপনার পঞ্চম ভাব, অষ্টম ভাব, দশম ভাব ও দ্বাদশ ভাবে দৃষ্টি দেবে। তাহলে পঞ্চমভাবে দৃষ্টি দিলে সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা বাড়তে পারে, প্রেমের সম্পর্কে জটিলতার সৃষ্টি হতে পারে, শিক্ষার্থীদের পড়াশোনায় অমনোযোগিতা দেখা যেতে পারে। অষ্টমভাবে দৃষ্টি দিলে কি হতে পারে? অপ্রত্যাশিত ঘটনা বা দুর্ঘটনার সম্ভাবনা থেকে যায়। স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকুন। আর্থিক ক্ষতির সম্ভাবনাও উড়িয়ে দেয়া যায় না। আবার দশমভাবে দৃষ্টি, কর্মক্ষেত্রে বাধা বা স্থান পরিবর্তনের সম্ভাবনা থেকে যায়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। আপনার কর্মজীবনের প্রতি আরও বেশি মনোযোগ দেওয়া উচিত। দ্বাদশভাবে দৃষ্টি, গোপন শত্রু বৃদ্ধি হতে পারে। আইনি জটিলতার জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত ব্যয়ের কারণে আর্থিক চাপ বাড়তে পারে। দেখুন, আর একটা এর মধ্যে ছোট্ট কথা বলি, astrology কাউকে ভয় দেখানোর জন্য নয়, astrology কাউকে ভয় পাওয়ানোর জন্য নয়। আগে থেকে যদি আমরা কোনো ঘটনা জানতে পারি এটা আমার সম্ভাব্য ঘটনা হতে পারে, তাহলে সেই বিষয়ে আমরা অ্যালার্ট হতে পারবো। সেই কারণেই এই রাশিফলটা ছাড়া আপনাদের অ্যালার্ট করার জন্য, সম্ভাব্য গোচরে যে ফলাফলগুলি পাবো সেগুলোর প্রতি আমি অ্যালার্ট থাকব। এবার দেখে নিই কেতুর দশমভাবে গোচর। 18ই মে কেতু আপনাদের দশমভাবে যাচ্ছে। কেতু আধ্যাত্মিকতা, বিচ্ছিন্নতা এবং অস্পষ্টতার কারক। বৃশ্চিক রাশির সাপেক্ষে দশমভাবে কেতুর গোচর কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আনতে পারে। কাজের প্রতি অনীহা বা একঘেয়েমি লাগতে পারে। কর্মক্ষেত্রে আপনার অবদান সঠিকভাবে মূল্যায়িত নাও হতে পারে। পেশাগত জীবনে কিছু বিভ্রান্তি বা অনিশ্চয়তা দেখা দিতে পারে। তবে আধ্যাত্মিক উন্নতির জন্য এটি একটি ভালো সময় হতে পারে আপনার ক্ষেত্রে। এবার কেতু দৃষ্টি দিচ্ছে কোথায়? দশমভাবে বসে দ্বিতীয়ভাবে, চতুর্থভাবে, ষষ্ঠভাবে ও একাদশভাবে। তাহলে দ্বিতীয়ভাবে দৃষ্টি দিলে আর্থিক বিষয়ে কিছু সমস্যা হতে পারে, পারিবারিক কলহ বৃদ্ধি পেতে পারে, কথাবার্তায় রুক্ষতা বাড়তে পারে, এটাকে কন্ট্রোল আপনাকে করতে হবে। চতুর্থভাবে দৃষ্টি দিচ্ছে, পারিবারিক জীবনে শান্তি বজায় রাখা কঠিন হতে পারে, মায়ের স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে ধৈর্য ধরুন।
ষষ্ঠভাবে দৃষ্টি দিচ্ছে। পুরনো রোগ ফিরে আসতে পারে বা নতুন কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভের জন্য কঠোর পরিশ্রম করতে হবে। আবার একাদশভাবে দৃষ্টি দিচ্ছে। আয় এবং লাভের ক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। বন্ধুদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে। আপনার সামাজিক বৃত্তে কিছু পরিবর্তন আসতে পারে। তাহলে এই তিনটে গ্রহের গোচরের সম্ভাব্য প্রভাব কি আপনার জীবনে পড়তে পারে? এই গ্রহগুলির গোচরের ফলে বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটি মিশ্র প্রভাব দেখা যেতে পারে। একদিকে যেমন আর্থিক ও পারিবারিক ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসতে পারে, তেমনি আধ্যাত্মিক উন্নতি এবং অপ্রত্যাশিত কিছু সুযোগও আসতে পারে। কর্মক্ষেত্রে পরিবর্তন এবং অস্থিরতা দেখা যেতে পারে। স্বাস্থ্য এবং সম্পর্কের ক্ষেত্রে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। কি করলে আপনি এই প্রতিকূল পরিস্থিতি থেকে মোকাবিলা করে নিজেকে ঠিক রাখতে পারবেন? ধৈর্য ধরুন এবং শান্ত থাকার চেষ্টা করুন। আর্থিক লেনদেন এবং বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক থাকুন। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। আইনি জটিলতা থেকে এড়িয়ে চলুন। নিয়মিত হনুমান চল্লিশা পাঠ করুন এবং প্রতি মঙ্গলবার এবং শনিবার হনুমান মন্দিরে গিয়ে বোঁদের লাড্ডু দিয়ে পুজো দিন। গুরুজনদের পরামর্শ মেনে চলুন। এই ছিল বৃশ্চিক রাশি ও লগ্নের মহাগোচরের মে মাস 2025 সালের মহাগোচরের রাহু, কেতু ও বৃহস্পতির মহাগোচরের ফলাফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।